নমস্কার আমার সকল প্রিয় বন্ধুদের নতুন একটা ব্লগে welcome. আশা করছি সবাই অনেক ভালো আছে, সুস্থ আছে, আমিও ভালো আছি। এখন বাজে সাড়ে দশটা। তো সকালবেলায় মোটামুটি কাজকর্ম, স্নান, পুজো সমস্ত হয়ে গেছে, আমি এখনও রেডি হইনি। আর আজকে হচ্ছে ঋষুর ডান্স ক্লাসে পিকনিক, তো তার জন্য দেখো ঋষু রেডি হয়ে গেছে। এখন চুল বাঁধা বাকি আছে, কারণ চুলটা এখনও শুকায়নি। আর সকালবেলা তো কিছু খাওয়া দাওয়া করে যেতে হবে। অনেক সকালেই যেতে বলেছিল, কিন্তু অত সকালে গেলে তো হয় না, শীতের বেলা। তো চল কি রান্না করেছি একবার দেখিয়ে দিই। সকালে ভাতটাই করে নিয়েছি, এই দেখো এখানে ভাত করেছি অল্প করে, আর এইটা একটা মাথা ছিল, রুই মাছের মাথা দিয়ে ডাল করেছি, মুগের ডাল, এই যে চামচ। তো আজকে হচ্ছে এই মেনু সকালে। তো আলু সিদ্ধ সেরকম রিশু খেতে চায় না, ওই জন্য ভাতে দিইনি, মানে ওই ডাল দিয়ে খাওয়া হয়ে যাবে। তারপরে কিন্তু বেরোবো। তো আমরা বেরোবো সাড়ে এগারোটার ট্রেনে। তো চলো আমরা ফটাফট খেয়ে রেডি হয়ে নিই। আর বন্ধুরা পুরো দিনের ব্লগটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভীষণ ভালো লাগবে। তো আর পিকনিকে গিয়ে ভীষণ এনজয় হয়, নাচ গান ফাটাফাটি একটা মানে কি বলবো আনন্দ হয়। তো সেটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো, তার জন্য পুরো ব্লগটা দেখতে হবে। তো চলো আগে খাওয়া দাওয়া করে রেডি হয়ে নিই, তো পরে আসছি। তো এই দেখো রেডি হয়ে গেছি, তো চলো এখন বেরিয়ে পড়বো। এই একটা কুর্তি পরে নিয়েছি। তো চলো একদম ট্রেনে গিয়ে তোমাদের সাথে দেখা হবে।
দরজা দিয়েছো তো? বিড়াল নয় ঘরে ঢুকে বসে থাকবে।
না না দিয়ে দিয়েছি।
কি বাবা, কি সুন্দর ক্লাব সিগারেট দিয়ে নিচে দিয়ে বেরিয়েছে তাও আবার।
ওরে ওদের বুদ্ধি আছে,
না বডিটাও ঢুকে গেছে তাই বলছি। একে মাথাটা ঢুকালো।
ওদের পাঁচিলের হাইটটা কম তো, ওই জন্য চলে আসে।
ও পা চিল্লা ছাদে।
তো বন্ধুরা দেখো স্টেশনে চলে এসেছি, আর এখনও পর্যন্ত কেউ আসেনি, সবাই আসছে। তো আমি আগে বেরিয়েছি, চলে এসেছি, ওই জন্য সবার জন্য টিকিট কেটে নিলাম। তো এটাই হয়, যখন যে আগে আসে স্টেশনে সে সবার জন্য টিকিট কাটে, তাহলে সবার সুবিধা হয়। দেখো সবাই বসে গেছি, পুরো ব্যাচটা এসেছে, পুরো ব্যাচের মানে সবাই আর কি এসেছে। আর এই দেখো ট্রেন থেকে নেমে গেছি, আর আমাদের ব্যাচটা কত বড় দেখতেই পাচ্ছ। তো চলো এখন কিন্তু আস্তে আস্তে চলে যাব। তো প্রথমে ভেবেছিলাম ক্লাসে যাব, কিন্তু ক্লাসে যাব না, সোজা মাঠে যাব। মানে ক্লাস থেকে, মানে যেখানে ডান্স ক্লাস হয় সেখান থেকেই কিন্তু দুই তিন মিনিট আগে গিয়ে একটা মাঠ আছে, এই মাঠেই প্রত্যেকবার পিকনিক হয়, আর এখানে সুন্দর করে সাজানো হয়। তো চলো আস্তে আস্তে কিন্তু চলে এসেছি মাঠে। তো প্রচণ্ড রোদ হয় মাঠে, কারণ পুরো মাঠ তো আর ঘিরতে পারে না। তো এই দিকটা বেশ ছায়া ছায়া, তো ভাবছিলাম বেশি রোদ লাগলে এখানে চেয়ার নিয়ে চলে আসবো। তবে ওখান থেকে না আর আসতে ইচ্ছা করে না, ওখানে যেন মনটা আটকে যায়। এত সুন্দর করে সাজানো থাকে, এত সুন্দর এনজয় হয়, আর আনা কি বলবো, সব কিছু মিলেমিশে অনেকটা মানে আনন্দ পাই।
তো ওই মাঠ থেকে রোদ হলেও না বেরোতে ইচ্ছা করে না। আর প্যান্ডেলের সামনের গেটটা করেছে দেখো খুব সুন্দর ছাতা দিয়ে। আর এখন অনেকে এসেছে, অনেকে আসেনি। আর আমরা সবার জন্য ধরো একটু জায়গা কেটেছে করেছে আর কি, জঙ্গল ছিল কেটে কেটে জায়গা করেছে। তো আমরা এই দেখো এটা পুরো আমাদের টিম, তো আমরা সবাই বসে গেছি এই দেখো। তো ভাবলাম একটু রেস্ট করে নিই, সবাই এসেছে আর কি, আরও আসছে, তারপরে কিন্তু শুরু হবে আনন্দ। তো ওই জন্য দেখো যারা যারা আগে এসেছে সবার জন্য জায়গা করেছে, তো সবাই বসেছে। তো চলো তা ভাবলাম একবার তোমাদের মাঠটা পুরোটা ঘুরিয়ে দেখানো হয় কিভাবে ডেকোরেশন হয়েছে। তো এখানে দেখো ফুচকা স্টল হয়েছে, তো এখানে মোটামুটি ফুচকা স্টল হয়েছে হচ্ছে চারটে, আর কফি স্টল হচ্ছে একটা। আর ছবি তোলার জন্য তিন থেকে চারটে একটা মানে জায়গা করা হয়েছে ছবি তোলার জন্য। তো এক এক জায়গায় এক একজন মানে এক একটা টিম গোল করে বসেছে, মানে যাদের যাদের ব্যাচ তাদের তাদের কি ফ্যামিলি মানে মা বাবা সবাইকে নিয়ে না একটা এক একটা গোল করে টিম করেছে। তো বেশ ভালো লাগছে, এক এক জায়গায় গোল হয়েছে, কেউ চেয়ারে বসেছে আর কেউ নিচে বসেছে। নিচে বসার জায়গা করা রয়েছে, যেমন কার্পেট পাতা রয়েছে, তো সেখানে বসেছে। তো এদিকে একটা ফুট মানে ফুচকা স্টল, এদিকে কফি স্টল, ওই মাথায় একটা ফুচকা স্টল, এগুলো কিন্তু সুন্দর করে সাজানো হয়েছে। আর এখানে একটু লেকচার মানে দেওয়ার জন্য, ছবি তোলার জন্য মানে এইভাবে সাজানো হয়েছে, বেশ সুন্দর। প্রত্যেক বছর কিন্তু এরকমই হয়। আর রান্নাটা পিছন দিকে হচ্ছে, তোমাদের সাথে অবশ্যই পরে শেয়ার করব। আর এটা হচ্ছে রিশু স্যার, মৃন্ময় স্যার, আর অরূপ এখন এসে পৌঁছায়নি, ক্লাসে আছে, তো এখনই সব চলে আসবে। আর আজকের হচ্ছে কিনা তোমাদের সাথে কিন্তু একটা সারপ্রাইজ আছে, যেটা তোমরা থাম্বনেল দেখে বুঝতে পারছো। আর আমরা এখানে দেখো মায়েরা সবাই একটু গল্প করছি, তারপরে চারিদিকে না মানে ছবি তোলার জায়গা হয়েছে, তো আমি সবাইকে বলছি চলো একটু ছবি টবি তুলে নিই, কারণ পরে কিন্তু ভিড় হয়ে যাবে। তো ছবি তোলার আগে রিশু, স্নেহা ওদের পুরো টিমটা চলে এসেছে দেখো ফুচকা খেতে। ফুচকার লাইনে ভিড় কম ছিল, কিন্তু কীভাবে বলো তো সবাই এক এক জায়গায় গোল হয়ে যাচ্ছে, তো ঘুরে ঘুরে হয়তো ওই দুটো তিনটে অনেকক্ষণ পর পর ফুচকা পাচ্ছে। তো রিশু বলছে দাঁড়াও ফটো পরে তুলবো, আগে আমি ফুচকা খেয়ে নিই। তো ফুচকা খেতে দাঁড়িয়েছে, আমরা ভাবছিলাম খাবো, তারপর দেখলাম প্রচণ্ড ভিড়, একটু খালি হোক তারপরে খাবো। তো চলো আজকের হচ্ছে স্পেশাল গেস্ট হচ্ছে হামটি, তো এসে গেছে। তো হামটিকে কে কে চেনো জানি না, তো হামটির যে পিকচারটা বেরিয়েছিল সেই পিকচারটাও কে কে দেখেছো জানি না, তবে আমরা এখন খুব ভালোভাবে চিনি মৃন্ময়ের সাথে, কারণ জি বাংলায় যখন মিঠুনের সাথে অ্যাঙ্কারিংয়ে ছিল তখন থেকে আমরা ভালোভাবে চিনি। মৃন্ময় ওকে মানে নাচ শিখিয়েছে, আর হামটিকে সবাই পছন্দ করে, ভীষণ ভালোবাসে, বিশেষ করে হামটির কথাগুলো খুব সুন্দর। আর মৃন্ময় ওকে খুব সুন্দরভাবে নাচ শিখিয়েছে আর ওকে খুব ভালোবাসে। তো ওই জন্য আজকে আমাদের আনন্দ দেওয়ার জন্য মানে মৃন্ময় স্যার কিন্তু নিয়ে এসেছে হামটিকে। আর এখন দেখো মাঠটা পুরো গোল করে ঘেরা হয়ে গেছে, মানে সবাই দাঁড়িয়ে গেছে। এখন কিন্তু বাচ্চাদের মানে একটা খেলা হবে, অনেক রাউন্ড আছে খেলার, অনেক রকম খেলার রাউন্ড আছে। তো এখন ফার্স্ট শুরু হচ্ছে দেখো টুপি খেলা। তো ভাবছো বড়রা খেলছে, একদমই না, এ হচ্ছে কি না দেখ মানে দেখিয়ে দিচ্ছে কিভাবে বাচ্চারা খেলবে। তো এটা হচ্ছে প্রথম মানে ট্রেনিং আর কি চলছে, কিভাবে ওরা খেলবে। তো এই দেখো বাচ্চাদের খেলা শুরু হয়ে গেছে। বাচ্চাদের খেলাতে রয়েছে টুপি তুলে তুলে মাথায় দেওয়া, কে কত সেকেন্ডে কটা টুপি মানে নিতে পারবে আর কি। তো সেটাই খেলা হচ্ছে, আর সবাই হাততালি হচ্ছে, আনন্দ হচ্ছে, আর সাথে তো মিউজিক আছেই, প্রচণ্ড আনন্দ হচ্ছে। আর তোমাদের সঙ্গে কিন্তু মিউজিকটা দিতে পারবো না, সেটা আমরা কতবার বলেছি, আরও আবারও বলছি যে মিউজিক কিন্তু আমরা দিতে পারবো না। আর এখানে দেখো প্রত্যেকটা বাচ্চা, তো একই বলো তো, আগে যেমন আমরা খেলেছি না আলু দৌড়, সো একটা দুটো করে লম্বা করে সাজানো থাকতো, একসাথে অনেক বাচ্চা দাঁড়িয়ে খেলতো, তাতে কিন্তু ভীষণ তাড়াতাড়ি বা সুবিধা হতো। এবার প্রথম কি হয়েছে, সব একটা একটা করে খেলা আরম্ভ করেছে, পরে কিন্তু অনেকটা মানে লেট হয়ে যাচ্ছিলো, প্রত্যেকটা খেলা মেক আপ করা অনেকটা টাইমের অভাব হয়ে যাচ্ছিলো, পরে আবার ওইভাবেই খেলা হয়েছে আর কি। এতে কি হয়, বাচ্চারাও ভীষণ আনন্দ পায়, কোনো পিকনিকে গেলে কোনো খেলা নাচ গান করলে ভীষণ আনন্দ পায়। তার মাঝখানে কিন্তু আমি একটু ছবি তুলতে চলে এসেছি। আর এইখানে দেখো ওদিকে তো খেলা চলছে বাচ্চাদের যেহেতু, আর এদিকে মিউজিক চলছে, মিউজিকে কি আর থেমে থাকা যায়? তো আমরা সবাই মিলে কিন্তু ডান্স করছি। প্রথমে মেয়েরা করছিল, কিন্তু মেয়েরা আবার টেনে নিল আন্টিগুলোকে, যে আন্টিরা এসে ডান্স করবে। তো যাই হোক, আমরা ভীষণ এনজয় করছি, ভীষণ মানে পিকনিকে এতটা আনন্দ হয় মানে কি বলবো, না আসলে কেউ বুঝতেই পারবে না এই আজকের দিনটা, ভীষণ আনন্দ হয়। তো প্রথমে ভেবেছিলাম রিশু পড়া ছিল আসবো না, তারপরে দেখলাম না পিকনিক তো বছরে একবারই হয়, মিস করবো না, অবশ্যই যাব। তো ভীষণ আনন্দ হচ্ছে। তো চলো এখন ডান্স হচ্ছে, আর ডান্স দেখতেই পাচ্ছ মায়েরা মানে মায়েরা আর মেয়েরা একসাথে কিন্তু লেগে গেছে, এক এক জায়গায় আর কি গোল গোল করে এক একটা টিম নাচ করছে। এটাই হচ্ছে পিকনিকের আনন্দের মজা। তো এখানে দেখো আবারও খেলা আরম্ভ হয়ে গেছে। তো বাচ্চারা দেখো কীভাবে দৌড়ি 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 খেলা করছে। তো চলো এখন কিন্তু দুটো বাজে, তো খেলতে খেলতে দুটো বেজে গেছে। এটা এখনও ফার্স্ট রাউন্ডই শুরু মানে শেষ হয়নি। তো দুটোর মধ্যে কিন্তু সব খেতে বসে গেছে। খেতে বসে গেছে বলতে বাচ্চাগুলোকে আগে বসিয়ে দেওয়া হয়েছে, মানে আমাদের যত বাচ্চা আছে কি দুটোর টাইমটা খেতে হয়। আর গানটা দিকে বুঝতেই পারছো, ওদের মানে হাতের আটভাব দেখে বুঝতে পারছো যে চিকনি চামেলি গান হচ্ছে। তো খেতে বসেও কিন্তু ওরা নাচ বন্ধ নেই। তো ওদের রাউন্ডের খেলা কিন্তু পরে হবে, কারণ বাচ্চাদের আগে হবে তারপরে, যেহেতু বাচ্চা প্রচুর, তো শেষ না হলে তো শুরু করতে পারছে না, তো ওরা আগে খেয়ে নিক, ওই জন্য ওদেরকে আগে বসিয়ে দিলাম। তো এক এক ইয়েতে তো সবার হয় না, এদিকে কিছু বসেছে ওদিকে কিছু বসেছে। আর এখানে স্নেহা, নেহা আর এদিকে নন্দিনী বসেছে, স্নেহার মা মানে দা নীলিমা ওদিকে দাঁড়িয়ে আছে, যেহেতু ওরা খেতে বসেছে। তো আমাদের মধ্যে কিন্তু আরেকজন মিসিং রয়েছে, সেটা হচ্ছে রেশমি। রেশমির আজকে কোনো একটা প্রোগ্রাম পড়ে গেছিলো, তার জন্য ও আসতে পারেনি, তবে বলেছে যে বিকালের দিকে আসবো, জানি না আমাদের সাথে দেখা হবে কি না। তো আমি দেখো খেতে বসেছি, আর চলো তোমাদের কাছে নিয়ে যাই একটু রান্না যেখানে হচ্ছে। তো এই দেখো এখানে রান্না হচ্ছে, বিরিয়ানি হয়ে গেছে, আর ওদিকে নান হচ্ছে। নান তো গরম গরমই দেবে আর কি, তো হচ্ছে। আর এখানে যে যে খেলাগুলো হবে, আবার মানে এই যে বিস্কুট টাঙিয়েছে, মানে দড়ির সাথে বিস্কুট ঝুলিয়েছে, এগুলো হচ্ছে গার্জেনদের খেলা, মানে মায়েদের খেলা। তবে আমি কিন্তু খেলতে পারি না অতটা, আর ওইভাবে বিস্কুট খেতেই পারবো না, দৌড়াতে যাবো পারবো, বিস্কুট খেতে পারবো না, তো সেই জন্য আমি কিন্তু খেলবো না। আর এখানে দেখো মেয়েরা খেতে বসে গেছে, আবার তোমাদেরকে নিয়ে আসলাম। এখানে প্রথমে আছে আছে বাটার চানা মশলা মনে হয়, আর হচ্ছে নান। তো এটা হচ্ছে ফার্স্ট আইটেম। তো চলো আইটেমগুলো একবার বলেই দিই তোমাদেরকে, পিকনিকে কী কী হয়েছে আর কি। প্রথমে তো ফুচকা স্টলে ফুচকা ছিল, কফি ছিল, তারপরে নান আর চানা মশলা ছিল, আর বিরিয়ানি মানে চিকেন বিরিয়ানি, চিকেন কষা, চাটনি, পাঁপড়, মিষ্টি। এই হচ্ছে আজকে আমাদের পিকনিকের মেনু। তো এখানে দেখো হামটি কিন্তু খেলছে, হামটি মানে মৃন্ময়ের কথা খুব শোনে, মৃন্ময় অরূপ মানে যা বলবে তাই। তো একে মানে নিয়ে এসে মানে হামটিকে নিয়ে এসে বাচ্চাদের এত আনন্দ আনন্দ দিতে পেরেছে মৃন্ময়, মানে কি বলবো, কারণ বাচ্চারা কিন্তু ওকে দেখার জন্যই বেশি এক্সাইটেড। তো ভীষণ আনন্দ পাচ্ছে, আর ওর দৌড়ানো, ওর কথা বলা, ওর হাসি, মানে এটাই বাচ্চাদের কিন্তু আকর্ষণ করে। ভীষণ ভালো, ভীষণ ভালো। তো চলো হামটির খেলা হয়ে গেছে, সবাই আনন্দ পেয়েছে। আর এই দেখো মেয়েদের বিরিয়ানি পড়ে গেছে, সাথে ডিম রয়েছে, চিকেন, চিকেন বিরিয়ানি, চিকেন চাপ বললামই তো। তো মেয়েরা খাওয়া দাওয়া করে নিলে তারপরে কিন্তু আমরা বসবো। আর টেবিল আমরা এরকমভাবে বুক করেছি, কারণ অনেক স্টুডেন্ট আর অনেক স্টুডেন্টের পুরো ফ্যামিলিরাই এসেছে ধরো, তো অনেক লোক। তো ওই যে বিয়েবাড়ির মতো ওয়েটিংয়ে রাখা, এই বুকিং করে রাখা আর কি, তোমাদের টেবিলে আমরা বসবো, এরকম একটা ব্যাপার। তো এখানেও সেটাই হয়েছে। ওই দেখো সব টেবিল ধরে ধরে রেখেছে যে আমরা বসবো তোমরা বসবে, এরকম একটা ব্যাপার আর কি। তো বেশ মজা কিন্তু ভীষণ হচ্ছে।
না, হাত দিয়ে কিন্তু ধরা যাবে না, বিস্কিট কেউ হাত দিয়ে ধরবে না, হাত ধরলে কিন্তু ডিসকোয়ালিফাই। সবাই চোখ রাখো, হাত পেছনে থাকবে, হাত পেছনে থাকবে, হাত পেছনে থাকবে। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ।
চোদ্দ পনেরো, হ্যাঁ পনেরো জনই দাঁড়িয়েছে। চলো চলো, হ্যাঁ চলো। রেডি? দীপ কোথায়? আরে নাম থাম লিখতে হবে তো, লোকজন দাঁড় করা। চলো চলো, ready, one two three go. খেতে হবে, খেতে হবে। না না না, ডিসকোয়ালিফাই ডিসকোয়ালিফাই ডিসকোয়ালিফাই।
তো এখানে কিন্তু মায়েদের এক রাউন্ড বিস্কুট দৌড় কিন্তু হয়ে গেছে, আবার এক রাউন্ড হবে। আর এদিকে মৃন্ময় স্যার কিন্তু হামটিকে নিয়েই বেশ ঘোরাঘুরি করছে। তো চলো আর সামনাসামনিতে দেখো বিস্কুট খাওয়ার কতটা মজা। তো এইভাবে কিন্তু খাওয়া যায় না, আর খেতে পারবো না বলেই কিন্তু আমি দৌড়ঝাঁপের মধ্যে কমই থাকি। এটা আমার খুব একটা মানে হয় না আমার এতে। তো চলো, যারা যারা খেলছে ভীষণ আনন্দ করছে। তো এই খেলা কী বলতো, কিছু হোক না হোক একটা আনন্দের বিষয়। তো যাই হোক, ওদিকে খেলা দেখতে দেখতে আমার এদিকে বুকিং চেয়ার মানে কেউ নিয়ে চলে যাচ্ছিলো। এদিকে নীলিমার পম্পা বসেছে, তারপরে আবার চেয়ার ধরে বসে গেছি খেতে। আর মেয়েরা এখানে পাসিং বল, মানে এখন রিশুদের মানে খেলাটা শুরু হয়েছে। রিশুদের খেলাটা রয়েছে পাসিং বল। আর আজকের পাসিং বল খেলাটা একটু আলাদা, মজাদার। কেমন বলো তো, মানে পাসিং বল খেলতে খেলতে পঁয়তাল্লিশ, সবাই যখন আউট হয়ে যাবে পঁয়তাল্লিশ জন থাকবে, সেই পঁয়তাল্লিশ জনের একটা পার্সেল করা হয়েছে। আর ওই পার্সেলের প্রত্যেকটা পার্সেলে একটা করে গিফট আছে। এক একজন আউট হবে আর এক একজন করে এক একটা গিফট পাবে। এটা একটা মজাদার খেলা না? আমি কিন্তু এখানে প্রথম দেখলাম। আর এই খেলাটার আইটেম করেছে আমাদের মামা বাবু, মানে মৃন্ময় স্যারের মামা হয়তো, কারণ ওখানে সবাই মামা বলে ডাকে। তো এই খেলার আইটেমটা করেছে, বেশ আনন্দদায়ক লাগছিল, কারণ যখন যে আউট হচ্ছিল এক একটা আশ্চর্যজনক গিফট খুলছিল। কেমন বলো তো, যেমন সাবান, বাসন মাজার সাবান, জামা কাপড় কাচার সাবান, কেউ টুথব্রাশ, হ্যাঁ কেউ বডি লোশনের ছোট্ট কৌটা, কেউ টিপের পাতা, মানে এই ধরনের আর কি, কেউ ক্লিপ। তো যখন যে খুলছিল আর কার ভাগ্যে কী আসছিল সেটা দেখে কিন্তু সবাই ভীষণ হাসাহাসি আর ভীষণ মজা হচ্ছিল। তো বন্ধুরা, তোমরা অবশ্যই কমেন্ট করে বলো যে আমাদের আজকের পিকনিকে তোমরা কেমন মজা পেলে। আমরা কিন্তু ভীষণ এনজয় করছি আর ভীষণ মজা পাচ্ছি, আর তোমাদেরকেও এই মজাটা শেয়ার করলাম। তো চলো, অবশ্যই কিন্তু তোমরাও কমেন্টে জানিও যে আমাদের <laughs> কেমন লেগেছে। তো সবাই আউট হয়ে গেছে, এই চারজন এখনও রয়েছে, রিশুরা এখন আউট হয়নি। তো চলো একটু খেলা দেখে নাও।
তো রিশু আউট হয়ে পাঁচটা পেন পেয়েছে, ওর কাজের জিনিস পেয়েছে, ভীষণ খুশি। আর স্নেহা দুটো ওর পছন্দের চুড়ি পেয়েছে, তো এটাও বেশ অনেক ইন্টারেস্টিং। আর এখানে দেখো এখন শুরু হয়েছে খাওয়া দাওয়ার পরে কিন্তু ফাটাফাটি নাচ গান। তো চলো, কারণ নাচের গান কিন্তু তোমাদেরকে দিতে পারবো না, আগেই বলেছি। তো এখন আমি মিউজিক দিয়ে দিচ্ছি, তো স্যারেদের সাথে মেয়েদের নাচ তোমরাও একটু এনজয় করো, আর সাথে তো হামটি আছেই।
তো আমাদের দেখো পিকনিক কমপ্লিট হয়ে গেছে, আমরা এখন যাচ্ছি স্টেশনে, চারটে পঞ্চাশের ট্রেন ধরবো। চলো বাড়ি গিয়ে আবার দেখা হবে। ওই দেখো ওরা লাইন পার হয়েছে, দেখো ওই দিকে নামিয়েছে, ওখান থেকে আবার উঠবে।
তো চলো আজ কিছু তোমাদের সাথে শেয়ার করি। এই হোটেলটা দেখে চিনতে পারছো? এটা কিন্তু সেই বিখ্যাত তোমাদের youtube বিখ্যাত কালিদির হোটেল। তো এখানে কিন্তু আমরা বহুত বা মানে সব সময়ই আসি আর কি। তো এখন দেখা দেখা যায় সবাই youtube এ ভিডিও করে করে নিয়ে যায়, তো আমি একটু তোমাদের সাথে শেয়ার করলাম। আর এখন একটু চা নিয়ে নিয়েছি, যেহেতু বিকেল হয়ে গেছে।
একদিন কালিদির হোটেলে খেতে হবে, যদি আমার চ্যানেলটা আরেকটু আগে যায়। তো বন্ধুরা দেখো বাড়ি চলে এসেছি, এখন বাজে সাড়ে পাঁচটা। রিশুকে পাঠালাম সন্ধ্যা দিতে। আর এখন আমি একটু মানে রাতের একটু সবজি কিছু ভাজা আর চারটে রুটি করে রেখে যাব। হ্যাঁ হ্যাঁ ধূপকাঠিগুলো ঘুরিয়ে দাও, ঘরে টরে ধূপকাঠি নিয়ে আসো। রিশুকে বললাম সন্ধ্যাটা দিয়ে দিতে, কারণ চারটে রুটি করবো আর একটু কিছু ভাজা করে রেখে যাব। সাড়ে ছটার থেকে পড়া আছে দশটা পর্যন্ত, এসে তখন রুটি করতে দেরি হয়ে যাবে। এখনও আধা ঘন্টা প্রায় পৌনে এক ঘন্টা টাইম আছে হাতে, তো আমি করে রেখে যাবো। ওই জন্য রিশুকে বললাম যে ড্রেস ড্রেস খুলে একটু সন্ধ্যাটা মানে দিয়ে আসো, আর আমি এগুলো এখন আর ছাড়বো না, একবার রিশুকে পরিয়ে নিয়ে এসে তারপরে মুখ টুক ধোবো, ছাড়বো, রাতে শুতে যাবো। তো চলো এখন আর তোমাদের সাথে ব্লগ মানে করছি না আর কি ভিডিও, কারণ মোবাইলটা একদম চার্জ নেই, সারাদিন অনেক ভিডিও হয়েছে। তো চলো এখন চার্জে বসাবো, আর তার ফাঁকে আমি রাতের ডিনারটা করে নেবো। তো চলো পরে আসছি।